নমস্কার বন্ধুরা, Epar Banglar Mukhorochok Ranna চ্যানেলে সবাইকে স্বাগত। অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে নতুন একটি রেসিপি দেখাবো। শারদ উপাচার, রং মিলান্তির শারদ উপাচার গ্রন্থে আমার কবিতা ও গল্প প্রকাশিত হয়েছে। এটি উন্মোচিত হবে বা মোড়ক উন্মোচন করা হবে আঠাশে সেপ্টেম্বর কলেজ স্ট্রিটের মহাবোধি সোসাইটিতে। তো আমার নিমন্ত্রণ আছে, যদি কেউ আসতে চাও, এই পত্রিকা কিনতে চাও, দেখতে চাও, অবশ্যই আসতে পারো, সবার নিমন্ত্রণ রইল। আমার মায়ের রান্না করা একটি ছোট্ট রেসিপি শেয়ার করছি, পোস্ত দিয়ে লাল শাক ভাজা। লাল শাক অনেকেই ভাজা খায়, চচ্চড়ি খায়, কিন্তু খুব ঝরঝরে খুব সুন্দরভাবে মা এই লাল শাকটা এত সুন্দর ভাজেন যে আমাদের খুব ভালো লাগে। আর এটা কিভাবে বানাতে হয় অনেকেই জানে না, আমি সে কারণে এই রেসিপিটা তোমাদের দেখাচ্ছি। শুকনো খোলায় শাকটাকে দিয়ে দিতে হবে। তার আগে শাক ভালো করে বেছে, সুন্দর করে বেছে কেটে গোড়াগুলো বাদ দিয়ে ধুয়ে নিতে হবে। শাকের যেটি যেটি প্রথম এবং প্রধান শর্ত, ভালো করে পাঁচ সাতবার ভালো করে শাকগুলোকে ধুয়ে নিতে হয়। মাটি থাকে, সেই মাটি বা বালি যাতে মুখে না পড়ে তার জন্য বারে বারে ধুয়ে নিয়ে পরিষ্কার করে চুবড়িতে রেখে জল ঝরিয়ে নিতে হবে। এটা হলো প্রধান শর্ত। সেটা করার পরে শুকনো খোলাতে শাকগুলো দিয়ে দিতে হয়, দিয়ে নুন হলুদ মেশাতে হয়। নুন হলুদ দিলেই কি হয়, জল ছেড়ে যায়। ভালো করে সেটাকে মেখে নিয়ে জলটা কি করতে হয়, ড্রেনেজ করতে হয়। এরকম কারোর যদি নেটের চুবড়ি থাকে, নেটের চুবড়ি থাকলেও সুবিধা হয়, এরকম প্লাস্টিকের চুবড়িতেও হবে। জলটা ড্রেন করার জন্য যথেষ্ট। শাক ভাজাতে যতটা বেশি জল ড্রেন করবে ততটা শাক ভাজাটা মুচমুচে ঝরঝরে হবে। তো নর্মালি জল যতটা ছিল পড়ে গেছে, আবার খুন্তি দিয়ে চেপে চেপে জলটাকে বের করে দিতে হবে। শাকের মধ্যে বেশি জল থাকলে শাকটা গলে যায়, কড়াইতে লেগে যায়। মা এত সুন্দর ভাজে আমি দেখেছি, কড়ার গায়ে একদম লাগে না শাক ভাজাটা, আর খেতেও খুব ভালো লাগে, ঝরঝরে হয়, মনেই হয় না যে এটা ফ্রাই করা। তো শাকটাকে ড্রেন করা হয়ে গেছে শাকের জল। এবারে অল্প একটু তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিতে হবে।
লঙ্কাটা ভাজা ভাজা হলে আবারও শাকটাকে হাত দিয়ে জল চেপে নিয়ে ফোড়নের ওপর দিতে হবে। ব্যাস, নুন হলুদ তো আগে দেওয়াই ছিল, এখন আর কিচ্ছু মেশাতে হবে না। গ্যাস লো করে শাকটা শুধু এপিট ওপিট করে ভেজে নিতে হবে। যেহেতু জল প্রচুর পরিমাণে ড্রেন করা হয়েছে, প্রায় নেই বললেই চলে, সে কারণে শাকটা কড়ার গায়ে লেগে যাবে না। এটাই হলো ম্যাজিক। এই ম্যাজিকটা সবাই পারে না, অনেকে বেশি সেদ্ধ করে ফেলে, শাকটা লেগে যায়, গলে যায়, যেটা খেতে ভালো লাগে না, ঝরঝরে হয় না। তো বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে ভাজা হয়ে গেলে, ভালো মতো ভাজা হয়ে গেলে বেশ খানিকটা পোস্ত, গোটা পোস্ত দিয়ে দেওয়া হলো। পোস্ত শাকের সাথে মিশিয়ে আবারও ভালো করে ভেজে নিতে হবে গ্যাস লো করে। এই শাক ভাজাটা গরম ভাতে খেতে অনবদ্য লাগে, রুটি দিয়েও খাওয়া যেতে পারে। আমার মনে হয় যারা মনে করো অন্য কিছু খাবার খাবে না বা তরকারি খাবে না, শাক ভাজা দিয়েই ভাত খাবে। যদিও এখন সবাই কম ভাতই খায়, এখন তো আর কেউ এক থালা ভাত খায় না, অল্প একটুখানি এক মুঠো ভাতই অন্তত আমরা যারা খাই তাদের জন্য এই শাক ভাজা যথেষ্ট। দেখো কি সুন্দর দেখতে হয়েছে। এবারে গ্যাস লো করে খালি জাস্ট এপিট ওপিট করে ভেজে নিলেই গ্যাস শাক ভাজা পুরো রেডি। বারে বারে একটু নাড়াচাড়া করে দিতে হবে যাতে পোস্তটা ভাজা হয়, পোস্তর কাঁচা গন্ধ না থাকে। তো মা এরকম ওলট পালট করতে করতে আর একটা কাজও মা করে নিচ্ছেন। এই সিজনে ভালো ওল পাওয়া যায়। আমার মেয়ে ওল খেতে ভীষণ পছন্দ করে। ওল সেদ্ধ ভালো করে কেটে ধুয়ে প্রেসারে দুটো সিটি দিয়ে নামিয়ে রাখা ছিল। শুকনো লঙ্কা ভেজে সেই ওলটাকে মা খুব সুন্দর করে ঠেসে ঠেসে মাখছেন। ওল সেদ্ধ খেতে ভীষণ ভালোবাসে আমার মেয়ে, মানে পাগলের মতো ভালোবাসে, রোজ দিলে রোজ খাবে এরকম। তো ওল সেদ্ধ প্রচণ্ড হেলদি, টেস্টি, খেতে ভালো লাগে গরম ভাতে, শাক ভাজার সঙ্গে তো আরও ভালো লাগে। ওল সেদ্ধ আর শাক ভাজা এটা একটি দারুণ কম্বিনেশান। গরম গরম ভাত, ওল সেদ্ধ আর এরকম পোস্ত দিয়ে লাল শাক ভাজা বাঙালির অত্যন্ত প্রিয় খাবার। বাঙালি এটা হলে অনেকটা ভাত খেয়ে নিতে পারে। অত্যন্ত সুস্বাদু, অত্যন্ত হেলদি। যাদের সুগার আছে তারাও এই ধরনের খাবার খেতে পারে, যাদের সুগার নেই তারাও খেতে পারে। আপামর জনসাধারণের কাছে এটি অত্যন্ত মুখরোচক একটি রেসিপি।
ওল সেদ্ধ মাখা হয়ে গেছে, শাক ভাজাও হয়ে গেছে। কড়াই থেকে তুলে থালায় রেখে দিচ্ছে মা। দেখো কি সুন্দর দেখতে হয়েছে এই শাক ভাজাটা। সত্যি বলছি, এটা সবাই ভাজতে পারে না, এত সুন্দর করে গলে যায়, কিন্তু আমার মা এটা এত সুন্দর বানান, জাস্ট ভাবা যায় না। ওকে বন্ধুরা, কমেন্টে জানিও কেমন লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। আজ এই পর্যন্তই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা হবে।